আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের বিন ব্যাগগুলা আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদের জন্য কাস্টমাইজ করে বিন ব্যাগ তৈরি করে থাকি। এখানে আমাদের এখানে 6টি বিন ব্যাগ আলহামদুলিল্লাহ আমরা আজকে কমপ্লিট করেছি। এটা হচ্ছে আগামীকালকে আমরা এটা ঢাকা মোহাম্মদপুরে ডেলিভারি করব। আপনারা যাদের বিন ব্যাগ প্রয়োজন, আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য, আপনার অফিসের জন্য এবং আপনার কোনো সেমিনারের জন্য যদি আপনার বিন ব্যাগ প্রয়োজন হয়, আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে কিন্তু আপনার এই বিন ব্যাগগুলো অর্ডার করে যেতে পারেন এবং আপনার পছন্দের কাস্টমাইজ করে আপনি কিন্তু বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেসটা হচ্ছে পুরান ঢাকা বংশাল কায়াটুলি বিকে গাঙ্গুলি লেন 45/5 আমাদের হাউস নাম্বার। এখানে আমাদের ফ্যাক্টরি, আপনি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে আপনি কিন্তু অর্ডারগুলো করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে আমাদের বিন ব্যাগ সম্পর্কে কিছু বলি এবং বিন ব্যাগ সম্পর্কে আপনাকে কিছু জানিয়ে দিই। আমাদের এখানে 6টি বিন ব্যাগ রাখা আছে। প্রতিটা বিন ব্যাগ কিন্তু আমাদের সেট করা। আপনি কিন্তু চাইলে শুধু প্রয়োজন যদি হয় আপনি বিন ব্যাগ নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনি শুধু বিন ব্যাগটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এখানে তিনটা সেট পিসে একটা সেট হয় বিন ব্যাগ। আমাদের এখানে সবগুলা বিন ব্যাগ হচ্ছে সব থেকে বিগ সাইজ, যেটা হচ্ছে 3XL, আবার এটার মিডিয়াম সাইজ আছে 2XL এবং XL। এই তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং শেপও কিন্তু অ্যাভেলেবেল আছে, jumbo shape, pumping shape, football shape, বিভিন্ন শেপের আছে। আপনি এটা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করলে আপনি দেখে চয়েস করে আপনি অর্ডার করতে পারবেন। তো এখানে 3XL যে বিন ব্যাগগুলো রাখা আছে এগুলো কিন্তু হিউজ সাইজ, যারা একটু ফ্যাট বা আছেন তারা কিন্তু আমাদের এই বিগ সাইজের বিন ব্যাগগুলো নিতে পারেন এবং আপনার ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য। এই যে আমার পাশে একজন বসে কিন্তু সে কিন্তু কাজ করতেছে, সে কিন্তু অফিসের কাজগুলো কিন্তু যখন বাসায় করে তখন কিন্তু এই বিন ব্যাগের মধ্যে বসে তার ল্যাপটপটা সামনে নিয়ে সে কিন্তু খুব ইজিলি ভাবে তার কাজগুলো করতে পারে, যা অন্য যে সোফার মধ্যে বসে সে কিন্তু এই কাজগুলো এত ইজি ভাবে করতে পারে না। তো আপনিও যদি চান যে আপনার অফিসের কাজগুলো আপনি বাসাতে করতে হয়, আপনি এরকম একটা বিন ব্যাগ যদি আপনার এখানে থাকে, আপনি কিন্তু সেটা নিয়ে কিন্তু আপনি যে আপনার মন মতো করে আপনি কিন্তু কাজ বসে কিন্তু আপনার কাজগুলো করতে পারবেন। এবং এই বিন ব্যাগগুলো কিন্তু আপনি আপনার বারান্দায়, আপনার বেডরুমে, আপনার ড্রয়িং রুমে, যেখানে খুশি আপনি সেখানে কিন্তু আপনি নিয়ে আপনি কিন্তু বসে আপনার কাজগুলো করতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা বারান্দায় বসে কাজ করি, তখন কিন্তু আপনি চাইলে এটা বারান্দায় বসে আপনি কাজ করতে পারেন। অনেক সময় দেখা যায় আপনি বেডরুমে কাজ করলেন, বেডরুমও আপনি এটা রাখতে পারেন। এবং এটা কিন্তু আপনার ঘরের একটা সৌন্দর্য, আপনার ঘরকে আরো সৌন্দর্য এনে দেয়। আপনার ফার্নিচার যেগুলো থাকে তার পাশাপাশি যদি আপনার এই বিন ব্যাগগুলো থাকে, আপনার ঘরকে আরো সৌন্দর্য করে তোলে। এবং অফিসেও কিন্তু আপনি এই বিন ব্যাগগুলো রাখতে পারেন। তো আমাদের এখানে একজন বসে আছে যে একটা বিন ব্যাগের মধ্যে এখন, এবং উনি বসে আছে আরেকটি বিন ব্যাগের মধ্যে। উনি কিন্তু খুব ইজিলি ভাবে তার কাজগুলো করতেছে। তো আমি তাকে জিজ্ঞাসা করব যে আসলে সে এখানে বসে যে কাজগুলো করতেছে তার আসলে কতটুকু কমফোর্ট ফিল করতেছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এখন আপনি তো এখানে বিন ব্যাগে বসে আছেন, আপনার ল্যাপটপ নিয়ে আপনি কাজ করতেছেন। তো এখন আপনি এটার মধ্যে বসে আপনার কি অনুভূতি বা আপনার কি কমফোর্টেবল ফিল করতেছেন কিনা একটু যদি বলেন।
অবশ্যই ভালো কমফোর্টেবল ফিল করছি, কারণ চেয়ারে বসে কাজ করতে, রাতের বেলা কাজ করতে অনেক অসুবিধা হয়, কোমর ব্যথা হয়ে যায়, একটা রিল্যাক্সে কাজ করতে পারছি না।
জি
তো আমি রিসেন্টলি বিন ব্যাগে বসে যখন আমি রাতের বেলা কাজ করি তখন আমার কাছে খুবই কমফোর্টেবল লাগে।
জি জি।
তো আমি এখন থেকে এই বিন ব্যাগে বসেই রাতে বেশিরভাগ যদি কম্পিউটার ইউজ করি বা কম্পিউটার আমার কাজগুলো আমি বিন ব্যাগে বসেই করে থাকি, কারণ সোফাতে বসে বা চেয়ারে বসে যখন আমি করি তখন আমার পিঠ ব্যথা হয়ে যায়, কোমরে ধরে যায়, কেমন জানি একটা রিল্যাক্সেবল পাচ্ছি না, রিল্যাক্সেবল পাইনি। তো বিন ব্যাগটা ব্যবহার করার পর থেকে দেখি খুবই আরামের সহিত কাজ করতে পারছি, এই আর কি। এই জন্য বিন ব্যাগটা ব্যবহার করা।
আচ্ছা, আপনি যদি আমাদের অডিয়েন্সের কিছু বলেন যে আসলে তারাও কি বিন ব্যাগগুলো নিতে পারে আমাদের কাছ থেকে?
আমি দর্শক বিন্দুদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা বাংলাদেশে এই বিন ব্যাগটি একটা বর্তমানে ইউনিক প্রোডাক্ট, অ্যাভেলেবেল না। তো এটি যারা ব্যবহার করছেন তারাই এটা বুঝতে পারবে যে এটা কতটা কমফোর্টেবল।
তো আপনারা আপনার অফিস, আপনার বাসা এবং আপনার যে কোনো প্রোগ্রামের জন্য বিন ব্যাগ নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার পছন্দের কাস্টমাইজ অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারি এবং আপনি সরাসরি ফ্যাক্টরিতে এসে আপনি দেখে আমাদেরকে অর্ডার করে যেতে পারেন, অথবা আপনি অনলাইনেও কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে এখনই আপনি আমাদের মেসেঞ্জারে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি কল করে বিস্তারিত জেনে অর্ডারটি কনফার্ম করুন।